আমাদের জাতীয় ফুল শাপলা, শাপলাগুলো যখন বিলে ফুটে থাকে তখন দেখতে কত সুন্দর লাগে। আর এই শাপলাগুলো এখন সবার পছন্দের সবজি হয়ে উঠেছে। অনেকগুলো শাপলা আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবগুলো শাপলা তো একসঙ্গে খাওয়া সম্ভব না, শুধু কি এই সিজনেই খাবো, সিজন শেষে কিভাবে খাওয়া যাবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। শাপলা ফুলগুলো ডাঁটিগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে কড়াইতে গরম পানি করে হালকা বলক তুলে ভাপিয়ে নেব। তারপর পানি ছেঁকে তুলে নিয়ে ঠান্ডা করে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। সারা বছর সংরক্ষণ করে রাখলে সব সময় খেতে পারবেন। যে কোনো মাছ দিয়ে এই শাপলার ডাঁটাগুলো রান্না করলে কিন্তু দারুণ লাগে। বিশেষ করে ইলিশ মাছ এবং চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে। আমারও খুব পছন্দের একটা সবজি। আমি ইলিশ মাছ দিয়ে রান্নার রেসিপি দিয়েছি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কার কার ভালো লাগলো আমার এই টিপসটা, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।